বেলাশেষে বৃদ্ধাশ্রমে আবাসিকদের শারদীয়া ভ্রমণ মেমারিতে। সোমবার দুপুরে মেমারি থানা ও Memari sports and culture welfare অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে বেলাশেষে বৃদ্ধাশ্রমের আবাসিকদের নিয়ে মেমারি শহরে প্রতিমা দর্শন ও আনন্দ উদযাপন করা হলো। মহাসপ্তমীর দিন সকালে বাসে করে বৃদ্ধাশ্রম থেকে আবাসিকদের নিয়ে আসা হয় মেমারি থানায়। তারপর সেখানে ডিওয়াইএসপি মিজানুর রহমান, সিআই বিশ্বজিৎ মণ্ডল ও মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাস তাদের সাথে কুশল বিনিময় করেন। আনন্দের সাথে কেক কাটা হয়। তারপর বাসে করে মেমারি শহরের বিভিন্ন প্যান্ডেল ও প্রতিমা ঘুরে দেখলেন পুলিশ ও Memari sports and culture welfare অ্যাসোসিয়েশনের সদস্যদের হাত ধরে। তারপর দুপুরে মেমারি চকদিঘি মোড় থেকে ঢিলছোড়া দূরত্বে রয়্যাল হোটেলের মনোরম পরিবেশে তাদের খাবারের ব্যবস্থা করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। উদ্যোক্তাদের পক্ষ থেকে সৌরভ সাঁতরা, শাহজাদা আলম নিজে হাতে খাবার পরিবেশন করে তাদের দুপুরে আহার করালেন। খাবারে ছিল ভাত, ডাল, তরকারি, পনির, মাছ এবং দই ও মিষ্টি। রয়্যাল হোটেলে মনোরম পরিবেশে তারা তৃপ্তির সাথে দুপুরের আহার গ্রহণ করলেন। বিশ্রাম করাকালীন রয়্যাল হোটেলেই উপস্থিত হয়ে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য তাদের হাতে নতুন বস্ত্র উপহার দেন। তারপর আবারও পুলিশ ও উদ্যোক্তাদের হাত ধরে চললেন দুর্গা দর্শনে। Memari sports and culture welfare অ্যাসোসিয়েশনের সভাপতি সৌরভ সাঁতরা বলেন, আগামী দিনে এই বেলাশেষে বৃদ্ধাশ্রমের সকল আবাসিকদের সাথে নিয়ে সিনেমা হলে গিয়ে একসাথে বসে সিনেমা দেখার সুযোগ করে দেবেন।
মহাসপ্তমীর প্রাক্কালে আর কি মেমারি থানার উদ্যোগে স্থানীয় একটা স্বেচ্ছাসেবী সংস্থার কোলাবোরেশনে আমরা স্থানীয় যে একটা বৃদ্ধাশ্রম আছে বেলাশেষে, সেই বেলাশেষের বৃদ্ধাশ্রমের আবাসিকদের নিয়ে পুজো দেখানোর একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে।
এটা আজকে মূলত বেলাশেষে যে বৃদ্ধাশ্রম আছে ওনাদেরকে আমরা গত বছরও আপ্যায়ন করেছিলাম দুর্গাপুজোর সময়, মেমারি থানার উদ্যোগেই ছিল। তো এই বছরও আমাদের Memari sports and culture welfare যে অ্যাসোসিয়েশন আছে সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ওনাদেরকে ডেকেছি এবং আমরা আপ্লুত মেমারি থানা সমগ্র প্রোগ্রামটা আয়োজন করেছে। আর আমরা অ্যাজ এ পার্টনার আমরা রয়েছি, আমরা গত বছরও ছিলাম, এবছরও আছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি তো ওনাদেরকে বলছি যে দেখুন, আমি বাড়িতে সকালবেলা বলে এসেছি, আমার মাকেই বললাম যে আজকে আরও মা আসছে, তো সমান ওনারা প্রত্যেকেই, মা তো কারোর একার হয় না, সবাই।
কতজন মেম্বার আছেন?
এখানে আছেন এনারা প্রায় 15 জন।
এদেরকে আর ওই বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, নিয়ে আসা হয়েছে। আমরা ঠাকুর দেখাবো, মেমারি পুজো পরিক্রমা করাবো, দুপুরে এনাদের সাথে আমরা একসাথে সবাই থাকবো, খাওয়া দাওয়া করবো এবং তারপরে এনাদের কিছু উপহার মেমারি থানা অ্যারেঞ্জমেন্ট করেছেন, সেটা ওনারা রেডি করবেন। তারপর আমরা ওনাদেরকে আবার যেখানে ছিলেন ওখানে ফেরত দিয়ে আসবো।
আপনার নাম ও পরিচয়।
আমি Sourav Santra, President, Memari Sports and Cultural Welfare Association.
শান্তিপুরের বিখ্যাত জেএম বাজার এবার আপনার প্রাণের শহর মেমারিতে। স্টাইলে নতুনত্ব, দামে সাশ্রয়। এবার পুজোয় আপনার পছন্দের শাড়ি এখন হাতের মুঠোয়। পরিবারের সব সদস্যের জন্য পোশাক এক ছাদের তলায়। তাই আজই চলে আসুন জেএম বাজার, আনন্দম মাল্টিপ্লেক্স, বামনপাড়া মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। Mobile number 9679459142। পছন্দ করুন, পড়ুন, প্রশংসা কুড়ান। নতুন কালেকশন আজই দেখুন। নিজস্ব কোম্পানির তৈরি sari, lehenga, branded jeans, shirt, T shirt ও বাচ্চাদের পোশাক এখন হোলসেল দামে রিটেল সেল সরাসরি আমাদের কাছ থেকে পাবেন। গুণে সেরা, দামে সাশ্রয়, বিশ্বাস আমাদের উৎপাদনে, লাভ আপনার ক্রয়। হোলসেল দামে রিটেল সেল। আমাদের শোরুম প্রতিদিন খোলা আছে। আমাদের ঠিকানা জেএম বাজার, আনন্দম মাল্টিপ্লেক্স, বামুনপাড়া মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। Mobile number 9679459142।